NTRCA এর একটি গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে আগামী মাসে ইনশাল্লাহ, এটা হতে পারে। তো এই গণবিজ্ঞপ্তিটা যে প্রকাশ হবে এটা কতটুকু নিশ্চিত, প্রথমে বলে রাখি যে এটা শতভাগ নিশ্চিত যে গণবিজ্ঞপ্তিটা প্রকাশ হতে যাচ্ছে। তো এখন যেহেতু এই গণবিজ্ঞপ্তিটা প্রকাশ হচ্ছে, এটা অবশ্যই যারা নিয়োগ বঞ্চিত ছিলেন তাদের কাছে একটা খুশির বিষয়। সেই সাথে আপনাদেরকে একটু বলি যে বিশেষ গণবিজ্ঞপ্তিটা যে প্রকাশ করার জন্য যারা কাজ করেছে তাদেরকে অবশ্যই অনেক ধন্যবাদ। এবং এবার গণবিজ্ঞপ্তিটা প্রকাশ হলে তো উনিশতম নিয়ে অবশ্যই কাজটা শুরু করতে হবে, এটাই হচ্ছে আপনাদের উদ্দেশ্যে মূল মেসেজ। কারণ এই যে গণবিজ্ঞপ্তি, আমি কখনো গণবিজ্ঞপ্তির বিরোধী শক্তি নই। আমি বরাবরই বিগত দশ বছর ধরে গণবিজ্ঞপ্তির পক্ষে ছিলাম, পক্ষে আছি এবং পক্ষে থাকবো, এটাই বলে এসেছি। ইউটিউব চ্যানেল আছে একটা, সাদিক স্যার লিখে সার্চ দিয়ে দেখে আসুন, সেখানে সতেরোশো প্লাস ভিডিও আছে। এই গণবিজ্ঞপ্তির পক্ষে থাকার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে। তো যাই হোক, এই গণবিজ্ঞপ্তি প্রত্যাশীদের জন্য রইল শুভকামনা। আর উনিশতম নিয়ে কাজ করার সময় এসেছে, তো উনিশতম নিয়ে কাজ চলমান থাকবে ইনশাআল্লাহ। উনিশতম সার্কুলারটা খুব দ্রুতই প্রকাশ করতে হবে NTRCA কে, NTRCA কে বাধ্য করানো হবে যে দ্রুত আপনারা সার্কুলার প্রকাশ করবেন, কারণ এটা আইনেই আছে যে প্রতি বছর একটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং প্রতি বছর একটি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সাদিক পাবলিকেশনের সাথে আপনারা প্রস্তুতি নিতে থাকুন। যাই হোক, সবাইকে ধন্যবাদ। নেক্সট লাইভে আমন্ত্রণ।